Hello, what is up ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম হিরোর শোরুমে। এই যে দেখতেই পাচ্ছেন আমি হিরোর শোরুমে ঢুকলাম। আর আজকের মূল আকর্ষণটা হচ্ছে hero extreme 125R। এই বাইকটাই দেখতে মূলত আজকে হিরোর শোরুমে আসা। তো এই যে আমাদের চোখের সামনে hero extreme 125R 125 সিসির এক্সট্রিমের লুকটা দেখতে পাচ্ছেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আসলে সত্য কথা বলতে hero extreme 125R বাইকটা দেখে কোনোভাবেই মনে হয় না এটা 125 সিসির একটা বাইক। কজ হিরো থ্রিলার 160 সিসির যে বাইকটা, ওই বাইকটার থেকে এটার লুকটা হাজার হাজার গুণে ভালো। এই বাইকে এলইডি বাল্ব এবং এলইডি সবগুলো লাইট ব্যবহার করা হয়েছে এবং এই বাইকের সুইচ এবং মিটারের যে কোয়ালিটি আমার দেখে ভীষণ রকমের মনে ধরছে। আমার মনে হয়েছে যে এটা হিরো থ্রিলারের থেকে অনেকটাই এগিয়ে আছে। বিশেষ করে লুকের কথা যদি এবং মাইলেজের কথা যদি ভালোভাবে আমরা আলোচনা করি, তাহলে হিরো এক্সট্রিমটা বর্তমানে 2 লক্ষ টাকার মধ্যে একদম বেস্ট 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 একটি বাইক। আর যদি কারো মনোটন এক্সট্রাভাবে পছন্দ হয়ে থাকে ওইটা আলাদা হিসাব। hero extreme 125 এর প্রত্যেকটা লাইটে এলইডি ব্যবহার করা হয়েছে এবং এখানে 1000 ml এর ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হয়। হিরো এক্সট্রিমের ব্যবহার করা হয়েছে সব থেকে প্রত্যাশিত এবিএস। আসলে সত্য কথা বলতে এই ভার্সনে, এই সেকশনে যে এবিএস ব্রেকিং সিস্টেম দিয়েছে, এইটাই অনেক কিছু, এইটাই ভাবার বিষয়। আর এটার এবিএস সিস্টেমটা অনেক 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 বেশি ভালো। কজ এই বাইকটা আমরা ওইখানে হালকা একটু টেস্ট ড্রাইভ দিয়েছিলাম, ওই ভিডিওটা এখন আমি দিতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছেন হিরো এক্সট্রিমের উপর এখন আমি বসছি। আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি। এই বাইকটা মূলত 5 ফিট 2 থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত ইজিলি ভালোভাবে চালাতে পারবে। আর হিরো এক্সট্রিমের পিছনে ব্যবহার করা হয়েছে 130 সেকশনের টায়ার এবং সামনে ব্যবহার করা হয়েছে 100 সেকশনের টায়ার। এই গাড়ির ইঞ্জিন স্মুথনেসটা অনেক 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 বেটার অন্যান্য সেগমেন্ট থেকে। হিরো এক্সট্রিম নাকি টিভিএস rider, এই বাইকটা কে কিনবেন, কার জন্য? আমি মনে করি হিরো এক্সট্রিম লুক থেকে যদি আপনি শুরু করেন এবং মাইলেজ সবটাই হিরো এক্সট্রিমের বেটার টিভিএস রাইডারের থেকে। হিরো এক্সট্রিম বাইকটা বর্তমানে অনেক বেশি বেটার করছে। হিরো এক্সট্রিম একটা মাথা নষ্ট করা বাইক। এই বাইকটা নিঃসন্দেহে আপনারা 1,71,000 বাজেট কিলার হিসেবে কিনতে পারেন। হিরো এক্সট্রিম বর্তমানে প্রি বুকিং চলতেছে 5,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। প্রি বুকিং আপনি যে কোনো শোরুম থেকে নিতে পারেন কিংবা আপনি অনলাইনে বসেও প্রি বুকিং করতে পারেন। তো যারা যারা এই বাইকটা কিনতে চাচ্ছেন এবং কিনছেন, আমিও ভাবতেছি যে এই বাইকটা প্রি বুকিং দিব। সবাই কি বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইটাই ফার্স্ট ইমপ্রেশন ছিল। এই বাইক নিয়ে আরও বিস্তারিত আলোচনা আসবে এবং আমি রাইডিং ফিলটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।